আবারও চলে আসলাম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে আপনাদের সম্মুখে নতুনত্ব নিয়ে আসার জন্য। আপনাদেরকে সকলকে অভিনন্দন। আজকে চলে আসলাম বিআরটিসি কর্তৃক অনুষ্ঠিত একটি পিকনিকের কথা বলতে, যেটি আয়োজনে চট্টগ্রাম বিআরটিসি ট্রাক ডিপো এবং বাস ডিপো। স্থানটি হলো চট্টগ্রাম ডিসি পার্ক। এখানে আসলে আপনি বুঝতে পারবেন ফুলের রাজ্য কী রকম হয়। না আসলে অবশ্যই বুঝতে পারবেন না। প্রতিটা জিনিস ফুল দিয়ে তৈরি, প্রতিটা স্থান সৌন্দর্যমণ্ডিত করতে ফুলের সমন্বয়ে ভরপুর করা হয়েছে। এখানে আসলে অনেক কিছুই আপনার চোখে পড়বে, নয়াভিরাম সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করবে। সত্যি মনে হয় ফুলের মতো আর সৌন্দর্যময় আর কিছু নেই। যে সে যে কিভাবে জীবনের সঙ্গে মিশে যায় তা না দেখলে বোঝার উপায়ও থাকে না। সারাদিনের ক্লান্তিকর পরিবেশ পরিস্থিতি অনুকরণে আপনি যদি একটু স্বস্তির জন্য এখানে আসেন, ফুল আপনাকে নিরাশ করবে না। এর অবয়ব রূপ আপনাকে একটু স্বস্তি দিতে ভুল করবে না। তাই আর দেরি না করে যদি না দেখে থাকেন এই স্থানটি, অবশ্যই আসবেন। আসেন দেখিনি আমাদের ওস্তাদ ফরিদ সরকার এবং একজন বিআরটিসির অভিজ্ঞ চালক হিসাবে উনি কি বলেন শুনি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসছি পিকনিকের ডিসি পার্কে। আমাদের কলিগ সবাই, ভাই ব্রাদার সবাইকে নিয়ে আজকে অনেক মজা করবো, আপনারা সাথে থাকবেন সকলেই।
ধন্যবাদ ওস্তাদ, আপনি না থাকলে আসাই হতো না।